ইসরায়েলের দমন নিপীড়ন আর বর্বরতার বিরুদ্ধে এবার পদক্ষেপ নিতে জরুরি সম্মেলন বসছে বিশ্বের ২০টি দেশ। এর মধ্যে বাংলাদেশও থাকছে। সম্মেলনের উদ্দেশ্য আন্তর্জাতিক আইন লঙ্ঘনের দায়ে ইসরায়েলের বিরুদ্ধে শক্ত পদক্ষেপ গ্রহণ করতে বাংলাদেশ সহ অন্তত ২০টি দেশ এই বৈঠকে বসতে যাচ্ছে। কলম্বিয়ার রাজধানী বোগোতাতে আগামী ১৫ থেকে ১৬ জুলাই জরুরি সম্মেলন হবে। সেখানে দখলদারদের বিরুদ্ধে সুনির্দিষ্ট পদক্ষেপ ঘোষণা করা হবে। সম্মেলনটির আয়োজক the Hague group, সহ আয়োজক কলম্বিয়ার সরকার। The Hague গ্রুপের সহসভাপতি হিসেবে ইসরায়েলের মানবতা বিরোধী অপরাধের বিরুদ্ধে কূটনৈতিক ও আইনি সহায়তা করবে দক্ষিণ আফ্রিকা। সম্মেলনে যেসব দেশ যোগ দিবে তার মধ্যে রয়েছে Algeria, Bangladesh, Bolivia, Brazil, Chile, চীন, Cuba, Djibouti, Honduras, Indonesia, Ireland, Lebanon, Malaysia, Namibia, Nicaragua, Oman, Portugal, Spain, Qatar, তুরস্ক, সেন্ট ভিনসেন্ট এবং the গ্রেনাডিনেস, উরুগুয়ে ও ফিলিস্তিন। এছাড়া সম্মেলনে জাতিসংঘের ফিলিস্তিন বিষয়ক বিশেষ কর্মকর্তা ফ্রান্সেসকা আলবানিস, ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক প্রধান কর্মকর্তা ফিলিপে লাজ্জারিনি, জাতিসংঘের স্বাস্থ্য বিষয়ক বিশেষ কর্মকর্তা তলালেং মোফাকাং সহ অন্যান্য উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত থাকবেন। দক্ষিণ আফ্রিকার আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক মন্ত্রী রোল্যান্ড লামোলা জানিয়েছেন, এই সম্মেলনে বার্তা দেওয়া হবে কোনো দেশ আইনের ঊর্ধ্বে নয় এবং কোনো অপরাধ জবাবদিহিতার বাইরে থাকবে না। আগামীতে যে কোনো দেশের উপরে এই ধরনের বর্বরোচিত হামলা অথবা আইন লঙ্ঘন করা হলে তা কঠোর প্রতিবাদ জানাবে। হেগ জোট ৮টি রাষ্ট্রের সমন্বয়ে গত ৩১শে জানুয়ারি নেদারল্যান্ডসে গঠিত হয়েছে। দেশগুলো হলো Bolivia, Colombia, Cuba, Honduras, Malaysia, Namibia, Senegal এবং দক্ষিণ আফ্রিকা। এবারের সম্মেলনের মূল উদ্দেশ্যের বিষয়ে গ্রুপটির প্রধান জানান, আন্তর্জাতিক আইন লঙ্ঘনের দায়ে ইসরায়েলকে জবাবদিহিতার আওতায় আনা। Mehtabin Tabassum, Janatar Alo, news desk.